দীর্ঘ অনেক দিন পর ঢাকায় আসছি, বা ঢাকায় আসলেই আমি ধান্মন্ডি ৩২-এর কথা কেন জানি ভুলতে পারি না। ঢাকার যে প্রান্তেই আসি, যে প্রান্তেই কাজ থাকুক না কেন, ছুটে আসি ধান্মন্ডি ৩২-এ। ধান্মন্ডি ৩২-এর লেকের সকালের বাতাস, সন্ধ্যার ফয়সালের চায়ের কথা খুব মনে পড়ে। আমরা বন্ধুরা যে কয়জন ছিলাম, ওরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে সকালে এক্সারসাইজ করতাম, ধানমন্ডির লেকের এই পার থেকে ওই পারে দৌড়ে চলে যেতাম, সেই জিগাতলার সাইডে রবীন্দ্র সরোবরের পার হয়ে। আবার সন্ধ্যা হলেই ফয়সালের চা, হাতের চা না খেলে আমাদের ভালো লাগতো না। বিকাল টাইমে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, ওর ফুল বিক্রি করে দিতাম। কেন জানি ভালো লাগতো, ওদের সাথে হাসি খুশি থাকতাম। সেই দিনগুলো অনেক মনে পড়ে। তাই আজকে অনেক দিন পর ধানমন্ডি আসছি, মানে ঢাকায় আসছি একটা কাজে। তো ধান্মন্ডি ৩২-এর সকালটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা। সকালের পরিবেশটা, কিভাবে মানুষ এক্সারসাইজ করে, তারপর পাখিরা ডাকাডাকি করে, কাক, একটা কাক দেখলাম তার বাসার পাশে বসে আছে, হয়তোবা তার বাচ্চাগুলোকে পাহারা দিচ্ছে একটা কাক, আর একটা কাক হয়তোবা খাবারের সন্ধানে বের হয়েছে। তারপর আরও অনেক সুন্দর দৃশ্য, যেসব দৃশ্য দেখে মন ভরে গেল, বা সেই স্মৃতিগুলো মাঝে মধ্যে যে টান দেয়, যে ভিতরে জেগে ওঠে, সেই স্মৃতিগুলোকে একটু সান্ত্বনা দিতে পারছি। কি বলেন আপনারা? যে মানুষের কিন্তু ভালো লাগা কাজ করে যে ওই কাজটা করতে পারলে বা ওইখানে যেতে পারলে। আর বিশেষ করে ধান্মন্ডি ৩২ হচ্ছে শেখ মুজিবুরের বাড়ি, যার ভাঙার অবশিষ্ট অংশ, ধসে পড়া তো না, বুলডোজার দিয়ে ভাঙা অবশিষ্ট অংশ পড়ে আছে দেখলাম। বাসার সামনে দিয়ে এক ঝলক, মানে দৌড়ে, সকালে আমিও দৌড়াইছি, সেই দৌড়ের উপরে একটু তাকাইছিলাম যে দেখলাম আর কি কি অবস্থা, সে আগের ধানমন্ডি আছে কিনা, যেখানে পাহারা দেওয়া হতো, বিভিন্ন রকমের ব্যারিকেড দেওয়া থাকতো, তার কাটার বেড়া থাকতো, সে একটা অবস্থা, মানুষ যেতে পারতো না, ঘুরে যেতে হতো। এখন কিন্তু একদম উন্মুক্ত। তো যাই হোক, কাজের জন্য ভিডিও দিতে পারছি না, মানে একটু বাইরে আসছি, হয়তো বা দু একদিনের মধ্যে বা আজকে কালকের মধ্যেই আবার ভিডিও দিতে পারবো। সবাই ভালো থাকবেন।